নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, বাজে এখন সকাল 10টা। আর এই দেখুন, আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি বানাবো চাল কুমড়োর ঘন্ট। একটা চাল কুমড়ো নিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে ওর মধ্যে মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতন নুন আর হলুদ। তার ফলে কি হবে, চাল কুমড়ো থেকে জলটাও বেরিয়ে যাবে, রান্নাটাও বেশ সুন্দর হবে। আর এখানে আমি বেশ খানিকটা পরিমাণ নিয়ে নিয়েছি সাদা সর্ষে, অল্প একটু কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নেব। আর এই যে সাদা সর্ষেটা দেখছেন, এটা আমার ছাদ বাগান গাছের। তো চলুন, এরপরে গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়েছি। তারপরে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা নুন হলুদ দিয়ে চাল কুমড়োগুলো আমি কড়ার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে লাল লাল করে চাল কুমড়োটা ভেজে নেব। এইভাবে রান্না করলে চাল কুমড়োর ঘন্টটা কিন্তু বেশ ভালো লাগে। আর চলুন ছেলেমেয়েরা কি করছে দেখি।
And he had a queen.
এই দেখুন, এখানে ওর দাদা বনুকে পড়িয়ে দিচ্ছে।
And he had a queen.
They had several children.
They had several children.
Alicia was the eldest.
Alicia was the children.
বাবা কি করছো?
একে পড়াচ্ছি বোনকে।
কাকে? বনুর মাস্টার হয়েছো? ও, ভালো করে পড়াচ্ছ তো?
হ্যাঁ
ভুলভাল পড়াচ্ছ না তো? ভুলভাল পড়ালে কিন্তু খুব অসুবিধে আছে। বনু ফেল করলে কিন্তু তোমার নামে দোষ হবে, তাকে ঠিক আছে, দাদা মাস্টারের নামে দোষ হবে।
হ্যাঁ। Who looked after the other
আর এদিকে দেখুন গাছে, আমার আমড়া গাছে কি সুন্দর একটা কোকিল ডাকছে।
Who looked after the hour.
children? And the queen father
And the queen father had ওর হাতটা আমার
এই আমড়া গাছে রোজ প্রতিদিন সকালে, দুপুরে, সন্ধ্যাবেলা যখন খুশি একটা কোকিল বসে,
been
বিন আমাকে দেখতে দিয়ে
কোকিল বসে কোকিলটা কি সুন্দরভাবে ডাকাডাকি করে, বেশ ভালোও লাগে।
medical
আর এইদিকে দেখুন,
medical
man
এই যে শিলাদি কাজে
and
out
এসছে,
house.
of.
উঠোনটা ঝাঁট দিয়ে পরিষ্কার করছে।
দেখুন, এখানে আমি চাল কুমড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ ভালো লাগছে। চাল কুমড়োটাও কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এরপর একটি পাত্রের মধ্যে আমি উঠিয়ে রেখে দেব।
আর ওই কড়ার মধ্যে অল্প একটুখানি বড়ি দিয়েছি, বড়িটাও লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। তবে আপনারা চাইলে বড়িটা স্কিপ করেও যেতে পারেন। এরপর বড়িটা ভেজেও তুলে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে অল্প একটু তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটুখানি কালো জিরে। তারপর আগে থেকে ওই যে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তবে এটার মধ্যে আমি অল্প একটু হলুদ আর লবণ দিয়েই পেস্ট করেছিলাম। দেখুন একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। তার ফলে কী হবে, তরকারিটার মধ্যে কোনো তিতো ভাব আসবে না। তবে সর্ষেটা দিয়ে রান্না করার 10 মিনিট আগে কিন্তু বেটে রাখতে হবে। এরপরে পরিমাণ মতন দিয়ে দেবো আমি মিষ্টি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। ব্যাস, লবণও একটু কম পড়লে সেটাও আমি দেখে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আজকে এইভাবে চাল কুমড়োর ঘন্টটা রান্না করলাম, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে ওই যে বললাম জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। এই দেখুন চাল কুমড়োর ঘন্টটা প্রায় আমার হয়ে গেছে। এরপরে একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, কীরকম লাগলো? চাল কুমড়োর ঘন্ট না, পুরো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আপনারা তো দেখলেন আমার চাল কুমড়োর ঘন্টটা হয়ে গেছে। আর এখানে দেখুন ছেলে মেয়েরা ছবি আঁকতে বসেছে। এই দেখুন মেয়ে একটি সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল আঁকছে, বেশ ভালো লাগছে। যাই হোক, যেমনই আঁকুক না কেন, বাচ্চা মানুষ ছোট হাতে ভালোই আঁকছে। তো দেখুন চাল কুমড়োর ঘন্টটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।